আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক সুন্দর একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট একটি ডিজাইন। বলা যায় এই রিলেটেড ড্রেসগুলো কিন্তু আপকামিং সিজনে এই ড্রেসগুলো আসবে, যেটা রিটেল প্রাইস থেকে নয়শো টাকা কমে পেয়ে যাবেন। মানে এই ড্রেসগুলো এত ডিসেন্ট, এটার মানে প্রাইসটা কেন আসে, মূলত এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে বর্তমানে খুবই ট্রেন্ডিং সুপার মলমল কটন। মানে কটনটা হচ্ছে একদম নতুন একটা ফ্যাব্রিক, যেটা আমরা সাধারণত পেঁয়াজ এবং রসুনের খোসার সাথে কম্পেয়ার করি। মানে এত লাইট টাইপের একটা ফ্যাব্রিক, এত স্মার্ট, মানে খুবই হালকা ধরনের। তো এই ধরনের মলমল কটনের যে ড্রেসগুলো আসে, এগুলো রিটেল প্রাইস থেকে কিন্তু মোটামুটি খুব একটা হাই প্রাইসে পারচেস করা লাগে, তিন হাজার প্লাস, যেটা আপনাদেরকে আমরা খুব একটা বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইস আমরা ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকায় ড্রেসটি আপনারা নিতে পারবেন, যে কেউ নিতে পারবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। তবে এই ড্রেসটা যদি এই প্রাইসে না নেন আপনারাই মিস করবেন। আমি শুরুতে ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর দেখাতে দেখাতে একটু বলে দিই শোরুম কোথায়, কিভাবে নেবেন। আমাদের এই হচ্ছে অনলাইনের নাম্বার, অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে এই নম্বরে। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া থাকে প্রত্যেকটি ভিডিওতে, আমরা ভিডিও শেষে বলে দিব। এটা একটা খুব ডিসেন্ট লেভেলের পার্টি ড্রেস, মানে এটা ড্রেসটা দেখলে ভালো লাগবেই। একদম চুমকি পাতি ছাড়া পুরো জমাট বাঁধানো একটা ড্রেসের প্যাটার্ন, এত সলিড কাজ, মানে এটার লুকটাই কিন্তু আলাদা। যে কোনো ড্রেসের চেয়ে একটা ডিফারেন্স একটা লুক পেয়ে যাবেন। খুবই খুবই ট্রেন্ডিং ডিজাইনটি। এবং এটা কাজের একটু অংশে আমি আসি, যে এটা একটু নেকে দেখেন যে খুব সুন্দর করে লম্বা করে গলাটা নিচে কিন্তু চলে আসছে, হালকা কিন্তু ম্যাটেল বাটন পেয়ে যাবেন। এবং এটা এই যে লাইনটা দুভাবে এসে কিন্তু নিচে একটা আলাদা একটা হাইপ দিয়েছে, এত ডিফারেন্ট, এত কোয়ালিটিফুল, মানে দেখতেই পাচ্ছেন যে চুমকি পাতি ছাড়া সুতার কাজগুলো কতটুকু ফিনিশিং কাজগুলো ওয়ার্কগুলো করা আছে। এবং সেম ওয়ার্ক এটা কিন্তু একদম লোয়ার পোর্শনে পেয়ে যাচ্ছেন। যেহেতু মলমল ফ্যাব্রিক, এটা কিন্তু একদম হালকা, মানে এত কমফোর্ট। পুরো ড্রেসটার ওয়েটটা আপনি আনবিলিভেবল, মানে পুরো ড্রেসের ওয়েটটা কিন্তু মানে অনেক অনেক বেশি পরিমাণে হালকা, যে কেউ পরতে পারেন। তো এটার জন্য আমরা কিন্তু ভিতরে ম্যাটেরিয়াল দিয়ে দিয়েছি, যেটা কটনের উপরে আছে, মানে খুব কমফোর্টেবল হবে। যে কোনো ওকেশনে কিন্তু ড্রেসগুলো আপনার পরতে পারবেন। টোটালি ডিফারেন্ট একটা লুক। এবং এটা স্লিভসেও কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। মানে আমরা কেনাকাটা কিন্তু খেয়াল করবেন আমাদের রেগুলার ভিডিওগুলোতে যে সবসময় চেষ্টা করি ডিফারেন্ট টাইপের ডিজাইন, যেটা মার্কেটে গতানুগতিক ধারা বাইরে কালেকশনগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। যারা এই ধরনের ইউনিক ড্রেস চাচ্ছেন নিঃসন্দেহে নিঃসংকোচে আমাদের থেকে ড্রেসগুলো পারচেস করতে পারেন। টোটালি ডিফারেন্ট গেট আপের ড্রেস পাবেন আমাদের এখানে। আর ইতিমধ্যে যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন আপনারা কিন্তু হাতে গিয়ে পৌঁছে পাওয়ার পরে বুঝতে পেরেছেন কতটুকু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেম ম্যাটেরিয়াল মলমল কটনে থাকতেছে, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস একটা ওয়ার্ক, এক কথায় অসাধারণ, পছন্দসই কালেকশন। তো ড্রেসটা আমি ফাইনালি একটু সেট করে দিই।
মানে এটার গেট আপটা একটু খেয়াল করবেন। আচ্ছা, সিম্পলের মধ্যে এক ধরনের গর্জিয়াস এই এরকম একটা গেট আপ কিন্তু পাবেন, একদম নাইস একটা লুক পেয়ে যাচ্ছেন। বি সিরিয়াস, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় ড্রেসটি নিতে পারবেন। এটা রিটেল প্রাইস কিন্তু তিন হাজার প্লাস। আবার বলেছি, মলমলের যে কোনো ড্রেস একটু গর্জিয়াস ফ্যান্সি লেভেল হলে তিন হাজার প্লাস প্রাইস থাকবে, তিন হাজার প্লাস। তো আমরা এখানে একুশশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। তো যারা আগ্রহী ট্রাই করতে পারেন। এটা সেম আরেকটি কালার আছে, দেখতেই পাচ্ছেন ফিরোজা কালার। মানে এই ড্রেসটা অন্য অন্য ড্রেসের চেয়ে একদমই আলাদা, যেটা হচ্ছে আপনি নেকে পুরো কাজ, পুরো বডি উপর থেকে নিচ পর্যন্ত এটা খেয়াল করলে বুঝতে পারবেন যে একদম আলাদা ধরনের ওয়ার্ক। পাশাপাশি এটার পুরো বডিটা কিন্তু যেটা ফিরোজার সাথে ভায়োলেটে একটা সুতার ম্যাচিং, এবং কাজগুলো দেখেন যে কত নিখুঁত, এত নিখুঁতভাবে ওয়ার্কটা আসছে, একদম ডিফারেন্ট, খুবই নাইস একটা ফ্যাব্রিক এবং ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, এবং যত কাছ থেকে বা দূর থেকে দেখবেন ততই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এটার ব্যাক পোর্শনটা সলিড থাকবে, প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিংয়ে থাকবে, স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেটা হচ্ছে three quarter sleeve, full sleeve, হ্যাঁ যেরকম খুশি আপনারা পরতে পারবেন। স্লিভসটা অনেক অনেক বেশি ফ্যাব্রিক আছে, কেমন। তো ফাইনালি এটার গেট আপটা আরও একবার দেখাই দিই। ব্যাক পোর্শনটা সলিড, আর ম্যাটেরিয়ালটার কথা বিলিভ অর not, এটা অনেক হালকা একটা ফ্যাব্রিক, এটা হাতে নিলে ভালো লাগে এবং প্রত্যেকটার কিন্তু ইনার সেট করা আছে। হ্যাঁ, ইনার দিয়ে দিচ্ছি। ফোর পিসের ড্রেস কিন্তু এটা, ফোর পিসের ড্রেস। চেস্টে আপনি এইট্টি ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে ফর্টি সিক্স, যে কেউরই কিন্তু এটা পারফেক্ট একটা সাইজ হবে। আর বিশেষ করে দোপাট্টার ডিজাইনটা দেখুন, মানে এটা তাকায় থাকতে মন চাইবে, এটা একবার দেখলেই নিতে মনে চাইবে, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। তো এই গেট আপটা সেট করে দিচ্ছি, খুবই খুবই নাইস একটা ফ্যাব্রিক, পছন্দসই। এবং চেষ্টা করবেন এই ধরনের ড্রেসগুলো অবশ্যই ভালো একটা টেলারের হাতে মেক করতে, এত সুন্দর একটা লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব ডিসেন্ট, সিম্পলের মধ্যে খুব ডিসেন্ট একটা গেট আপ পেয়ে যাবেন। মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি কিন্তু মিস করা যাবে না, কেমন। যারা যারা নিতে চান অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিও শুরুতে যে নম্বর দিচ্ছি সেই নম্বর। আর যারা পাইকারি আমাদেরকে নিচ্ছেন এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে জেনে নেবেন প্রাইসটি। তো ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।